اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
নিজেকে ভালো রাখতে নিজের মতো করে নিজেকে গুছিয়ে নেন। আসসালামু আলাইকুম, আমি শিমলা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার আজকের এই ব্লগটা আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দুটা বেডরুম গুছিয়ে নিলাম, ডাইনিংটাও একটু গুছিয়ে নিচ্ছি। সব জিনিসগুলাই একটু একটু করে মুছে নিচ্ছি। প্রতিদিন ঝাড়া মোছা করলে ধুলোবালিটা কম লেগে থাকে। এরপর আমি কাপড়গুলা ধুয়ে নিয়ে ছাদে মেলে দিতে যাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ব্লগটা আপনারা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কাপড়গুলো মেলে দিয়ে এসে রান্না করব। আগে থেকেই সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছগুলা ভাজি করব, এর জন্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। চুলাতে তাওয়াটা গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সবগুলা মাছই ভেজে নেব।
সব কাজই গুছিয়ে করলে কাজটা সহজ হয়ে যায়। আমিও চেষ্টা করি সব কিছু একটু গুছিয়ে করার জন্য। মাছগুলা উল্টে দিচ্ছি। আমি ডাটা দিয়ে মাছটা রান্না করে নিচ্ছি। রান্নার ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। সবজিটা কষানো হয়ে গিয়েছে। এই ব্লগটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা লাইক আমার এই ব্লগটা অনেকের কাছেই পৌঁছে দেবে। মানুষ মাত্রই ভুল করে, আমার কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ব্লগে যদি কোথাও না কোথাও একটু ভালো লেগে থাকে, সেই হিসেবেও আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি শাক ভাজি করব। তরকারিটা নিয়ে ডাইনিংয়ে রেখে দিলাম। শাক ভাজি করার জন্য দিয়ে দিয়েছি।
প্রতিদিনের ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সংসারের পুরো কাজ তো আর দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমি একটু একটু নিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে আমার শাকটা রান্না হয়ে গিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ব্লগের কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সব মানুষই পরিপূর্ণ হয় না, কথায় কাজে ভুল থাকতেই পারে। এই তো আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে, ডাইনিংয়ে রেখে দিব। আমি আমার কিচেন রুমটা একটু ক্লিন করে নিব। রান্নার শেষে অনেকটাই ময়লা জমে যায়। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।